BPL ইতিহাসে সর্বোচ্চ ক্যাচ ধরেছে কোন ক্রিকেটার, এছাড়াও BPL এ কোন ব্যাটসম্যান সবচাইতে বেশি রান করেছে, এছাড়াও BPL এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলার বাকি সবকিছু নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বেশ ঘটা করে 2026 সালের BPL শুরু করছে BPL গভর্নিং কাউন্সিল, যেখানে এরই মধ্যে BPL খেলার জন্য আগ্রহী জানাইছে 11টি ফ্র্যাঞ্চাইজি। তাদের মধ্যে যাচাই বাছাই করে 5 থেকে 7টা ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে এবারের এই আসরটি হবে। এরই মধ্যে এই আসরকে ঘিরে সব রকমের উত্তেজনা চলছে। বন্ধুরা, এবার মেন টপিক, BPL এর সর্বোচ্চ রান করেছে কোন ব্যাটসম্যান? বন্ধুরা, বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম এখন পর্যন্ত BPL এর সর্বোচ্চ রান করা ব্যাটার তিনি। তিনি BPL ইতিহাসে মোট রান করেছে 3038, যা এখন পর্যন্ত BPL ইতিহাসে সর্বোচ্চ রান করা ব্যাটসম্যান এখন রয়েছে সেই মুশফিকুর রহিম। এছাড়াও BPL এর সর্বোচ্চ উইকেট শিকার বোলার বাংলাদেশের জান বাংলাদেশের পান সাকিব আল হাসান। এই সাকিব BPL ইতিহাসে সর্বোচ্চ উইকেট পাওয়া বোলার, যিনি BPL ইতিহাসে সর্বোচ্চ উইকেট পেয়েছে 149টি। BPL ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ খেলা ক্রিকেটার হলো মুশফিকুর রহিম, তিনি 119 ম্যাচ খেলেছে। এছাড়াও মুশফিকুর রহিমের পাশাপাশি BPL এর সর্বোচ্চ ম্যাচ খেলেছে এনামুল হক বিজয়, 60টি ম্যাচ খেলে মুশফিকের পরের অবস্থানে রয়েছে। এছাড়াও BPL ইতিহাসে সর্বোচ্চ ক্যাচ ধরেছে বাংলাদেশের ফিনিশার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াজ, তিনি BPL ইতিহাসে মোট ক্যাচ ধরেছে 35টির মতো, যা এখন পর্যন্ত BPL ইতিহাসে সর্বোচ্চ ক্যাচ ধরার রেকর্ড। সবকিছু মিলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ বাংলাদেশিদেরই রেকর্ড রয়েছে, যেখানে বিদেশি কোনো ক্রিকেটাররা এগুলো লিস্টে তারা নেই। সবকিছু মিলে বেশ ভালো লাগছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগে বাংলাদেশের খেলোয়াড়রাই সব দিকে এগিয়ে রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সব রকমেরই BPL এর খুঁটিনাটি আপডেট পেলেন। তাড়াতাড়ি BPL শুরু হচ্ছে। এবারের এই BPLটি আরো হাই ভোল্টেজ করতে এর মধ্যে কাজ চালাচ্ছে BPL গভর্নিং কাউন্সিল। এর মধ্যে এবারের এই BPLটি খেলার জন্য 11টি ফ্র্যাঞ্চাইজি আবেদনপত্র জমা দিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন কোন ফ্র্যাঞ্চাইজি টিকে এবারের এই BPL এ। সবকিছু মিলে এবারের এই BPLটি হতে যাচ্ছে ইতিহাসের সেরা BPL।